আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায় ৩০ পৃষ্ঠায় যে অনুশীলনীটা আছে সেটি আজকে আমরা সমাধান করব। প্রথমে আছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, তারপর আছে সৃজনশীল প্রশ্ন। আমরা প্রথমেই তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্নটি দেখে নেই। ১. মৃত পশুর সৎকারে কোনটি ব্যবহৃত হয়? ক ডিডিটি, খ ফরমালিন, গ ক্লোরিন, গ ফসফরাস। একের উত্তরটি হবে ক ডিডিটি। ২. গরুকে ইউরিয়া ও জুলাগুড় খাওয়ানো হয়। ১. খড়ের সাথে মিশিয়ে, ২. দানাদার খাদ্যের সাথে মিশিয়ে। দুইয়ের উত্তরটি হবে ক ১ এবং ২। তারপর ৩ ও ৪ নং প্রশ্নটি আমরা দেখে নেই। এখানে তোমাদের বইয়ে ৪ এবং ৫ নং দিছে, এখানে ভুল আছে, ৩ এবং ৪ নং হবে। আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। রিনা বেগমের বাড়ির আঙিনায় ৩ মিটার বাই ৪ মিটার আকৃতির উঁচু খালি জায়গা রয়েছে। ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ গ্রহণ করে উক্ত জায়গায় গোশালা নির্মাণ করে গরুর মোটা তাজাকরণের কার্যক্রম গ্রহণ করলেন। এখন আমরা দেখে নেই এই ৪ নং। রিনা বেগম তার আঙিনায় কয়টি গরুর বাসস্থান নির্মাণ করতে পারবেন? ১টি, ২টি, ৩টি, ৪টি। উত্তরটি হবে খ ২টি। তারপর ৫, রিনা বেগমের খামারটি তার পরিবারে কী ধরনের সুফল বয়ে নিয়ে আসবে? ক আমিষের ঘাটতি পূরণ করবে, খ শর্করা ঘাটতি পূরণ করবে, গ গবাদি পশুর সংখ্যা বৃদ্ধি করবে, গ দুধের সরবরাহ বৃদ্ধি করবে। পাঁচের উত্তরটি হবে ক আমিষের ঘাটতি পূরণ করবে। তারপর আমরা দেখে নেই তোমাদের সৃজনশীল প্রশ্ন ১। প্রথমে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। মনির ১ একর জমিতে পর পর কয়েক বছর ধান চাষ করে দেখল প্রতি বছর ধানের ফলন কমে যাচ্ছে। এ বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে আলাপ করলে তিনি মনিরকে শস্য পর্যায় অবলম্বন করার পরামর্শ দেন। এখন আমরা দেখে নেই কয়রুতুটি শস্য পর্যায় কি। চলো আমরা এই কয়রুতুটি দেখে নেই। কয়রুতুটি হচ্ছে মাটির উর্বরতা বজায় রেখে এক খণ্ড জমিতে শস্য ঋতুর বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করাকে শস্য পর্যায় বলে। আমরা তোমাদের এই কয়রুতুটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, শস্য পর্যায়ে দইঞ্চা চাষ করা সুবিধাজনক কেন? চলো আমরা এই ক্ষয়ঋতুটি দেখে নেই। ক্ষয়ঋতুটি হচ্ছে শস্য পর্যায়ে একটি উন্নত কৃষি প্রযুক্তি যা অবলম্বন করলে মাটির স্বাস্থ্য ভালো থাকে, ফসলও ভালো হয় এবং উৎপাদন বৃদ্ধি পায়। শস্য পর্যায়ে দৈলা চাষ করা সুবিধাজনক কারণ দৈলা এক ধরনের সবুজ সার যা মাটিতে জৈব পদার্থ বৃদ্ধির মাধ্যমে মাটির পানির ধারণ ক্ষমতা বাড়ায় এবং জমিতে আগাছার পরিমাণ হ্রাস করে। তাছাড়া ধইলা মাটিতে নাইট্রোজেন যুক্ত করে যা শস্য পর্যায়ে পরবর্তী ফসলে পুষ্টি সরবরাহ করে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, মনির তার জমিতে কীভাবে শস্য পর্যায় করবেন ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, মনির তার জমিতে শুধুমাত্র ধানের উপাদান না করে খণ্ড খণ্ড ভাগ করে বিভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন ফসল চাষ করে শস্য পর্যায় প্রযুক্তি ব্যবহার করতে পারেন। কৃষক মনির শস্য পর্যায় প্রযুক্তি ব্যবহারের জন্য তার সমগ্র জমিকে ৩ বা ৪ খণ্ডে ভাগ করবেন। প্রথম বছর খণ্ডগুলোতে রবি, খরিফ ১ ও খরিফ ২ মৌসুম অনুযায়ী বিভিন্ন ফসল ফলাবেন। প্রথম বছর শেষ হলে দ্বিতীয় বছরের প্রথম খণ্ডের ফসল দ্বিতীয় খণ্ডে, দ্বিতীয় ফসলের দ্বিতীয় খণ্ডের ফসল তৃতীয় খণ্ডে, এভাবে শেষ খণ্ডের ফসল প্রথম খণ্ডে চাষ করবেন। দ্বিতীয় বছরের পরে তৃতীয় বছরে একইভাবে বিভিন্ন ফসলের খণ্ডে পরিবর্তন করবেন। তৃতীয় বছর পর্যন্ত এভাবে চলবে এবং প্রত্যেক ফসলে প্রতি খণ্ডে একবার চাষ করবেন। এভাবে মনির তার জমিতে শস্য পর্যায় প্রযুক্তি ব্যবহার করতে পারেন। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, মনির কৃষি কর্মকর্তা পরামর্শ গ্রহণ করলে কিভাবে লাভবান হবেন বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, মনির যদি কৃষি কর্মকর্তা পরামর্শ মোতাবেক শস্য পর্যায় প্রযুক্তি গ্রহণ করেন তাহলে তিনি নানাভাবে লাভবান হবেন। শস্য পর্যায় প্রযুক্তিতে বিভিন্ন জাতের ফসল উৎপাদন করা হয় বলে মাটির পুষ্টিগুণ বজায় থাকে, ফলে গাছ পরিমিত পুষ্টি গ্রহণ করতে পারে। জমিতে গভীরমূলী ফসল উৎপাদনের পর অগভীরমূলী ফসল আবাদের ফলে পোকামাকড়ের উপদ্রব, রোগের সংক্রমণ হ্রাস পায় এবং কীটনাশকের ব্যবহার কমে। শস্য পর্যায় প্রযুক্তি মাটিতে নাইট্রোজেন যুক্ত করায় রাসায়নিক সার পরিমাণে কম লাগে। শস্য পর্যায়ে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হয় বলে গবাদি পশুর খাবারের ব্যবস্থা হয়। শস্য পর্যায়ের ফলে পানির অপচয় কম হয় এবং ফসলের উৎপাদন বৃদ্ধি পায়। এছাড়া এই প্রযুক্তি ব্যবহারে মাটির উর্বরতা সংরক্ষিত হয় এবং আগাছার উপদ্রব কম হয়। শস্য পর্যায়ের ফলে শস্য বহুমুখীকরণ প্রযুক্তি গ্রহণ করা যায়, অর্থাৎ শস্য পর্যায় প্রযুক্তি গ্রহণ করলে কৃষক মনির উপরিউক্তভাবে লাভবান হবেন। আমরা তোমাদের এই সৃজনশীল ১ সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল ২। এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।